Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel dreams of success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আবারও তোমাদের জন্য শুরু করলাম আমরা WBP KP কনস্টেবলের জন্য মক টেস্ট। এখানে আমরা গুরুত্বপূর্ণ প্রতিদিন 40টার উপর কোশ্চেন নিয়ে আসবো, যেগুলো তোমাদের আপকামিং পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো এখানে প্রথম কোশ্চেনটা তোমরা দেখতে পাচ্ছ, সূর্য থেকে আলো আমাদের কাছে পৌঁছাতে সময় লাগে কতটা? তো সূর্য থেকে আলো আমাদের কাছে পৌঁছাতে সময় লাগে হচ্ছে 8 মিনিট। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট 2 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, হাইপোরিয়ন কোন গ্রহের উপগ্রহ? হাইপেরিয়ন কোন গ্রহের উপগ্রহের নাম? তো হাইপেরিয়ন এটি হচ্ছে শনির উপগ্রহের নাম। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট 3 নম্বর প্রশ্ন, সৌরজগতের কোন গ্রহ লাল গ্রহ নামে পরিচিত? তো সৌরজগতের লাল গ্রহ নামে পরিচিত হচ্ছে আমাদের মঙ্গল গ্রহ। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট 21শে মার্চ তারিখটিকে কি বলা হয়? 21শে মার্চ তারিখটিকে কি বলা হয়? তো আমরা জানি 21শে মার্চ এই দিনটিকে বলা হয় মহাবিষুব। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট 5 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, বায়ুমণ্ডলের সবচেয়ে নিম্ন স্তরের নাম হলো কি? তো বায়ুমণ্ডলের সবচেয়ে নিম্ন স্তরের নাম হচ্ছে ট্রপোস্ফিয়ার। অপশন এ এখানে সঠিক উত্তর। তারপর হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। তো এরকমভাবে কিন্তু দেওয়া রয়েছে পরপর। তো চলো নেক্সট প্রশ্ন আমরা দেখে নেবো। নেক্সট প্রশ্ন দেখছে, হিমালয়ান কোন প্রকার পর্বতের উদাহরণ? তো হিমালয় কোন প্রকারের পর্বতের উদাহরণ? তো হিমালয় হচ্ছে এক ধরনের ভঙ্গিল পর্বত। অপশন ডি এখানে সঠিক উত্তর, এটি হচ্ছে নবীন ভঙ্গিল পর্বত। নেক্সট 7 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, লোকাটক হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? লোকাটক হ্রদটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো এখানে সঠিক উত্তর আমাদের হবে অপশন ডি, মণিপুর রাজ্যে অবস্থিত লোকাটক হ্রদটি। নেক্সট ম্যাকমোহন লাইন ভারত ও ড্যাশ সীমান্ত রেখা। তো ম্যাকমোহন লাইনটি হচ্ছে আমাদের ভারত এবং চীনের সীমান্ত রেখা। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীতে দেখা যায়? তো শিবসমুদ্রম জলপ্রপাত দেখা যায় হচ্ছে আমাদের অপশন সি, কাবেরী নদীতে। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট ভারতের খনিজ ভান্ডার কোন অঞ্চলকে বলা হয়? তো ভারতের খনিজ ভান্ডার বলা হয় ছোটনাগপুর মালভূমি অঞ্চলকে। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট মোট জনসংখ্যা নিরিখে ভারতের 2011 সেন্সাসে পশ্চিমবঙ্গের স্থান হলো কততম? তো জনসংখ্যা নিরিখে ভারতের পশ্চিমবঙ্গের স্থান হয়েছে 2011 জনগণনা অনুযায়ী চতুর্থতম। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, আমাদের এই সমস্ত পিডিএফগুলি অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে ইচ্ছুক তারা নিয়ে নেবে। তো দেখো 1 নম্বর পিডিএফ হচ্ছে কলকাতা পুলিশ কনস্টেবলসের যে পরীক্ষা তোমাদের সামনে আসতে চলেছে তার জন্য প্রিলিমস পরীক্ষার জন্য একটি প্র্যাকটিস সেট, যার প্রাইস রয়েছে মাত্র 50 টাকা। এখানে 32টি মডেল সেট দিয়ে এই প্র্যাকটিস সেট সাজানো রয়েছে। সম্পূর্ণ নতুন সিলেবাস ভিত্তিক এই প্র্যাকটিস সেট তৈরি করা রয়েছে। তো যারা এখনো পর্যন্ত নাওনি অবশ্যই নিয়ে প্র্যাকটিস শুরু করে দাও। তারপরে দেখো পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য একটি প্র্যাকটিস সেট, যেখানে 55টি মডেল সেট রয়েছে, সম্পূর্ণ নতুন সিলেবাস। তোমাদের যে একটি মাত্র পরীক্ষা হবে এবার পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলে, সেই 85 নম্বরের প্র্যাকটিস সেট কিন্তু এখানে দেওয়া রয়েছে 55টি। তো এটা কিন্তু প্রাইস রয়েছে মাত্র 80 টাকা। তারপরে দেখো WBP KP scanner, WBP KP স্ক্যানারের মধ্যে রয়েছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যান্সার, যেখানে 2011 থেকে 24 পর্যন্ত যে সমস্ত পরীক্ষা হয়েছে তো সেই সমস্ত পরীক্ষার প্রশ্ন উত্তর তোমরা এখানে পেয়ে যাচ্ছ, সাথে এক্সট্রা ডিটেলস পেয়ে যাচ্ছ। সে এসআই হোক, WBP constable হোক বা কেপি কনস্টেবল হোক, সমস্ত পরীক্ষার কিন্তু প্রশ্ন উত্তর তোমরা এক জায়গায় পেয়ে যাচ্ছ। এর প্রাইস রয়েছে মাত্র 80 টাকা। এবং তারপরে দেখো অবজেক্টিভ জেনারেল নলেজ যে বইটি রয়েছে লুসেন্টের, সেই জেনারেল নলেজ বইটির বাংলা ভাষার PDF আমরা কিন্তু তৈরি করেছি, যেখানে সায়েন্সের পার্টটি বাদে বাকি সমস্ত পার্ট তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 150 টাকার বিনিময়ে। তো যারা এখনো পর্যন্ত এই সমস্ত পিডিএফগুলি বাই করে নেই অবশ্যই বাই করে নেবে। তারপরে সম্প্রতি আমরা রিলিজ করেছি RRB NTPC-র বিগত 100টি শিফটের জিকের প্রশ্ন উত্তর নিয়ে আমরা এই পিডিএফটি সাজিয়েছি, যার প্রাইস রয়েছে মাত্র 60 টাকা। তো তোমাদের সামনে RRB NTPC পরীক্ষা আসতে চলেছে, তো যারা এখনো পর্যন্ত পিডিএফগুলি বাই করোনি অবশ্যই বাই করে পড়তে থাকো, তোমাদের পরীক্ষায় কাজে আসবে। তো এই সমস্ত পিডিএফগুলি তোমরা বাই করতে পারবে খুব সহজেই। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে সেখান থেকে, অথবা এই যে নম্বরটি দেখতে পাচ্ছ 9144697664, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে তোমরা এই সমস্ত পিডিএফগুলি বাই করে নিতে পারবে খুব সহজেই। তো অতি অবশ্যই বাই করে এখন থেকে কিন্তু প্রিপারেশন শুরু করে দাও। তো চলো পরবর্তী প্রশ্নটি আমরা দেখে নেবো। পরবর্তী প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, ভারতের সর্বপ্রথম রেলগাড়ি কবে চালু হয়? তো ভারতের সর্বপ্রথম রেল গাড়ি চালু হয়েছিল 16ই এপ্রিল 1853 সালে, অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, জলপাইগুড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো জলপাইগুড়ি শহরটি আমরা জানি তিস্তা নদীর তীরে অবস্থিত, অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, বিশ্বের সব থেকে বড় আগ্নেয়গিরি কোনটি? তো বিশ্বের সব থেকে বড় আগ্নেয়গিরির নাম হচ্ছে অপশন সি ফুজিয়ামা। নেক্সট, কোন দেশে মধ্যরাতের সূর্যের দেশ বা land of the midnight sun বলা হয়? তো এটা বলা হয় আমাদের নরওয়েকে, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, 16 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, হরপ্পা কে আবিষ্কার করেছিল? হরপ্পা আবিষ্কার করেছিল দেখো দয়ারাম সাহানি 1921 খ্রিস্টাব্দে হরপ্পা আবিষ্কার করেছিল। নেক্সট, ঋগ্বেদে কতগুলি শ্লোক রয়েছে? ঋগ্বেদ হচ্ছে প্রাচীনতম বেদ, এই বেদে কতগুলি শ্লোক রয়েছে? তো ঋগ্বেদে শ্লোক রয়েছে 1028টি, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, বুদ্ধ কোথায় তার বাণী প্রথম প্রচার করেছিল? বুদ্ধদেব তার বাণী প্রথম কোথায় প্রচার করেছিল? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন ডি সারনাথে প্রচার করেছিল প্রথম বাণী। নেক্সট, প্রাচীন রাজ্য কোশলের রাজধানী কোথায় ছিল? প্রাচীন রাজ্য কোশলের রাজধানী কোথায় ছিল? তো যে 16টি মহাজন পদ ছিল তার মধ্যে কোশলের রাজধানী কোথায় ছিল? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ শ্রাবস্তিতে ছিল কোশলের রাজধানী। নেক্সট, 25 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, নিম্নের কাকে ভারতের রক্ষাকর্তা বলা হয়? তো ভারতের রক্ষাকর্তা বলা হয় আমরা জানি স্কন্দগুপ্তকে, স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকর্তা বলা হয়। নেক্সট, দেবী চন্দ্রগুপ্তম এর রচয়িতাকে? দেবী চন্দ্রগুপ্তম এর রচয়িতাকে? তো দেবী চন্দ্রগুপ্তম এই গ্রন্থটি রচনা করেছেন বিশাখ দত্ত, অপশন বি এখানে সঠিক উত্তর।
নেক্সট, কার অধীনে মালিক কাফুর একজন দক্ষ সামরিক সেনাপতি ছিলেন? তো কার অধীনে মালিক কাফুর একজন দক্ষ সামরিক সেনাপতি ছিলেন? তিনি হচ্ছেন আলাউদ্দিন খলজির সেনাপতি ছিলেন। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, ঔরঙ্গজেবের সমাধি কোথায় অবস্থিত? তো ঔরঙ্গজেবের সমাধি অবস্থিত হচ্ছে আমাদের ঔরঙ্গাবাদ। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, কোন গভর্নর জেনারেলের কার্যকালে ভারতীয় সিভিল সার্ভিস প্রবর্তিত হয়েছিল? গভর্নর জেনারেলের আমলে সিভিল সার্ভিস প্রবর্তিত হয়েছিল, সেটা হচ্ছে লর্ড কর্নওয়ালিস। লর্ড কর্নওয়ালিসের সময়কালে সিভিল সার্ভিস প্রবর্তিত হয়েছিল। নেক্সট, মোপাল আন্দোলন কোথায় ঘটেছিল? তো মেপাল আন্দোলন বা মোপাল আন্দোলন ঘটেছিল কেরালাতে। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? তো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন অ্যানি বেসান্ত। এবং যদি ভারতীয় বলা হয় সেক্ষেত্রে কি হবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। প্রথম ভারতীয় জাতীয় কংগ্রেসের ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নেক্সট, ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম কার্যালয় বাংলার কোথায় ছিল? তো ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম কার্যালয় বাংলায় প্রতিষ্ঠিত হয়েছিল সেটা হচ্ছে ফোর্ট উইলিয়াম। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, নিচের কে তিনটি গোলটেবিল বৈঠকে প্রতিনিধিত্ব করেন? তো তিনটি গোলটেবিল বৈঠকে উপস্থিত ছিলেন বা প্রতিনিধিত্ব করেছিলেন সেটা হচ্ছে বি আর আম্বেদকর। বি আর আম্বেদকর তিনি কিন্তু তিনটি গোলটেবিল বৈঠকেই অংশগ্রহণ করেছিল, 1930, 31 এবং 32, এই তিনটি বৈঠকেই তিনি কিন্তু অংশগ্রহণ করেছিলেন। নেক্সট, অস্পৃশ্যতা দূরীকরণ কে ভারতের অস্পৃশ্যতা বিরোধী লীগ গঠন করেছিল? অস্পৃশ্যতা দূরীকরণে কে ভারতের অস্পৃশ্যতা বিরোধী লীগ গঠন করেছিল? তো অস্পৃশ্যতা বিরোধী লীগ গঠন করেছিল হয়েছিল আমাদের মহাত্মা গান্ধী। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, মহাত্মা গান্ধী অস্পৃশ্যতা বিরোধী লীগ গঠন করেছিল অস্পৃশ্যতা দূরীকরণের জন্য। নেক্সট, গণপরিষদে কবে ভারতের জাতীয় পতাকা গ্রহণ করা হয়েছিল? তো গণপরিষদে ভারতের জাতীয় পতাকা গ্রহণ করা হয়েছিল হচ্ছে 22শে জুলাই 1947 সালে। ডেটটা কিন্তু আছে, অবশ্যই ডেটটা মনে রাখবে, 22শে জুলাই 1947 সালে গণপরিষদ কর্তৃক ভারতের জাতীয় পতাকা গ্রহণ করা হয়েছিল। নেক্সট, ভারতের গণপরিষদ কবে গঠিত হয়েছিল? তো ভারতের গণপরিষদ কবে গঠিত হয়েছিল এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো গণপরিষদ গঠিত হয়েছিল দেখো 1946 সালের 9 ডিসেম্বর। এটাও কিন্তু ডেটটা মনে রাখবে, 1946 সালটা মনে থাকে কিন্তু ডেটটা মনে থাকে না। তো 9 ডিসেম্বর হবে এটা সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট, কত সালে ভারতীয় সংবিধানের সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যুক্ত করা হয়েছিল? ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ এই শব্দ দুটি যুক্ত করা হয়েছিল কত সালে সংবিধান সংশোধনীর মাধ্যমে? তো এটা হচ্ছে 1976 সালে সংবিধান সংশোধনের মাধ্যমে। এটা কততম সংবিধান সংশোধনী সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবং এখানে কিন্তু যুক্ত করা হয় সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শব্দ দুটি, এবং এইটাই হচ্ছে প্রথম এবং এটি শেষ আমাদের প্রস্তাবনা সংশোধন, ঠিক আছে। নেক্সট, কোন দেশের অনুসারে ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা গৃহীত হয়েছিল? পঞ্চবার্ষিকী পরিকল্পনা যে ধারণাটি ভারতে, সেটি কোন দেশ থেকে গ্রহণ করা হয়েছিল? তো ভারতে যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা ধারণাটি রয়েছে সেটি গ্রহণ করা হয়েছিল রাশিয়ার সংবিধান থেকে। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, আইনের চোখে সকলেই সমান রয়েছে, ভারতীয় সংবিধানের ধারায় কত নং ধারায় এটা রয়েছে? তো আইনের চোখে সকলেই সমান এটি রয়েছে ভারতের সংবিধানের আর্টিকেল 14-তে। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, 40 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ভেক্টর রাশি? তো ভেক্টর রাশি এবং স্কেলার রাশি তোমাকে জানতে হবে। তো ভেক্টর রাশির মধ্যে এখানে দেখতে পাচ্ছ আমরা বলটা ভেক্টর রাশি দেখতে পাচ্ছি, বাকিগুলো সব দেখো স্কেলার রাশি। নেক্সট, সিজিএস পদ্ধতির দৈর্ঘ্যের একক হলো কি? তো সিজিএস পদ্ধতির দৈর্ঘ্যের একক হচ্ছে আমাদের সেন্টিমিটার। অপশন সি এখানে সঠিক উত্তর। এবং এসআই পদ্ধতি কি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নেক্সট, পৃথিবীর কেন্দ্রে কোন বস্তুর ওজন হবে কত? তো পৃথিবীর কেন্দ্রে কোনো বস্তুর ওজন হবে সব থেকে কম, অর্থাৎ শূন্য হবে। অপশন এখানে সঠিক উত্তর। এখানে সঠিক উত্তর হলো আমাদের পৃথিবীর কেন্দ্রের মধ্যে বস্তুর ওজন হচ্ছে শূন্য এবং মেরুতে কিন্তু সব থেকে বেশি হয়, এটা কিন্তু পরীক্ষায় আসে। নেক্সট, কোন বর্ণের আলোচ্যুতি সব থেকে বেশি? তো আলোচ্যুতি সব থেকে বেশি হচ্ছে আমাদের বেগুনি বর্ণের। বেগুনি বর্ণে হচ্ছে আলোচ্যুতি সব থেকে বেশি এবং সব থেকে কম যদি বলা হয় সেক্ষেত্রে হবে লাল বর্ণ। ঠিক আছে। নেক্সট, শব্দের উৎসকে বলা হয় কি? তো শব্দের উৎসকে বলে স্নক। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, কোষের জল ছাড়া সর্বাধিক পরিমাণে থাকে কি? তো কোষের জল এবং তার পরপরই থাকে কিন্তু প্রোটিন, প্রোটিন সব থেকে বেশি থাকে কোষে। নেক্সট, 46 নম্বর প্রশ্ন দেখো, খালি চোখে দেখা যায় এরকম কোষের সাইজ হলো কত? তো খালি চোখে দেখা যায় এরকম কোষের সাইজ হচ্ছে 1000 মাইক্রন। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, ফল পাকাতে কোন হরমোন ব্যবহৃত হয়? তো ফল পাকাতে ব্যবহৃত হয় আমরা জানি ইথিলিন হরমোন। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে বংশগতিবিদ্যার জনক নামে পরিচিত? তো এখানে আমরা জানি জে জে মেন্ডেলে, তিনি কিন্তু বংশগতিবিদ্যার জনক হিসেবে পরিচিত। তো এখানে সঠিক উত্তর হলো অপশন বি। নেক্সট, মানব শরীরের সর্ববৃহৎ গ্রন্থি হলো কি? তো মানব শরীরের সর্ববৃহৎ গ্রন্থির নাম হচ্ছে আমাদের যকৃৎ। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, কাকে প্রাকৃতিক কিডনি বলা হয়? প্রাকৃতিক কিডনি বলা হয় আমাদের হচ্ছে জলাভূমিকে। জলাভূমিকে বলা হয় প্রকৃতির কিডনি বা প্রাকৃতিক কিডনি বলা হয় জলাভূমিকে। নেক্সট, 2025 সালের জন্য ভারতের রিজার্ভ ব্যাংকের গভর্নর কে? তো ভারতের রিজার্ভ ব্যাংকের গভর্নর বর্তমান রয়েছে হচ্ছে সঞ্জয় মালহোত্রা। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, কুনিক উপাধি কে গ্রহণ করেছিল? তো কুনিক উপাধিটি গ্রহণ করেছিলেন অজাতশত্রু। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল স্বরাজ দল? তো স্বরাজ দল প্রতিষ্ঠিত হয়েছিল 1923 সালে। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, ভারতের রাজ্যসভার সভাপতি কে করেন? তো ভারতের রাজ্যসভার সভাপতি করেছিলেন অপশন বি উপরাষ্ট্রপতি সভাপতি করেন রাজ্যসভার সভাপতিত্ব দায়িত্ব পালন করেন উপরাষ্ট্রপতি। নেক্সট, বিশ্ব জল দিবস পালন করা হয় কবে? তো বিশ্ব জল দিবস পালন করা হয় 22শে মার্চ, এই দিনটিকে বিশ্ব জল দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। তো বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয় সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। নেক্সট, ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট 2025 এর ভারতের স্থান কততম? তো ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী 2025-এ ভারতের স্থান হচ্ছে 118তম, অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, 57 নম্বর প্রশ্ন দেখা কি বলছে, World Para Athletics Grand Prix 2025 অনুষ্ঠিত হলো কোথায়? তো World Para Athletics Grand Prix 2025 অনুষ্ঠিত হয়েছে আমাদের ভারতের নিউ দিল্লিতে, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, কোন রাজ্যের মাধব জাতীয় উদ্যান ভারতের 58তম টাইগার রিজার্ভ হিসেবে ঘোষিত হয়েছে? তো মাধব জাতীয় উদ্যানটি অবস্থিত মধ্যপ্রদেশে, যেটি সম্প্রতি 58তম টাইগার রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয়েছে। নেক্সট, খানজার XII যৌথ সেনা মহড়া পরিচালিত হচ্ছে কোন দেশের মধ্যে? তো খানজার XII এই যৌথ সেনা মহড়া হচ্ছে আমাদের ভারত এবং কিরগিজস্তানের মধ্যে, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, 14তম এশিয়ান স্নুকার চ্যাম্পিয়নশিপ টাইটেল জিতলো কে? তো 14তম এশিয়ান স্নুকার চ্যাম্পিয়নশিপ টাইটেল জিতেছে আমাদের পঙ্কজ আদবানি, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের স্থাপিত হয়েছিল কত সালে? তো ভারতীয় জাতীয় কংগ্রেস স্থাপিত হয়েছিল কত সালে, এটা কিন্তু তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো। তোমরা সকলেই এই কোশ্চেনের অ্যান্সারটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে ভারতীয় জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়েছিল। তো চলো নেক্সট ভিডিওতে তখন দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, এবং যারা পিডিএফ নিতে চাও অবশ্যই পিডিএফগুলো বাই করে তোমরা এখন থেকে প্রিপারেশন শুরু করে দাও। হোয়াটসঅ্যাপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে তোমরা চলে যাবে, সেখানে তোমরা কথা বলে নেবে, অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেইখান থেকে তোমরা কিন্তু বাই করে পিডিএফগুলি পড়তে পারো খুব সহজেই। তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য।